আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম রা। এটি কিতাব যার আয়াতসমূহ সুবিন্যস্ত করা হয়েছে, অতঃপর বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে প্রজ্ঞাময় সবিশেষ অভিহিত সত্তার পক্ষ থেকে, এই মর্মে যে তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করো না, নিশ্চয় আমি তোমাদের জন্য তার পক্ষ থেকে সতর্ককারী ও সুসংবাদদাতা। আর তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তারপর তার কাছে ফিরে যাও, তাহলেই তিনি তোমাদেরকে নির্ধারিত সময় পর্যন্ত উত্তম ভোগ উপকরণ দেবেন এবং প্রত্যেক আনুগত্যশীলকে তার আনুগত্য মোতাবেক দান করবেন। আর যদি তারা ফিরে যায়, তবে আমি নিশ্চয়ই তোমাদের উপর বড় একদিনের আযাবের ভয় করছি। আল্লাহর নিকটই তোমাদের প্রত্যাবর্তন এবং তিনি সব কিছুর উপর ক্ষমতাশীল। জেনে রাখো, নিশ্চয়ই তারা তাদের বুক ফিরিয়ে নেয় যাতে তারা তার থেকে আত্মগোপন করতে পারে। জেনে রাখো, যখন তারা কাপড় আবৃত হয় তখন তিনি জানেন না যা তারা গোপন করে এবং যা তারা প্রকাশ করে, নিশ্চয়ই তিনি অন্তর্যামী। আর জমিনে বিচরণকারী প্রতিটি প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহরই এবং তিনি জানেন তাদের আবাসস্থল ও সমাধিস্থল। সব কিছুই আছে সুস্পষ্ট কিতাবে। এখানে আবাসস্থল বলতে মাতৃগর্ভে অবস্থান, মতান্তরে মৃত্যু পর্যন্ত দুনিয়ার অবস্থানকে বোঝানো হয়েছে। আর তিনি আসমানসমূহ ও জমিন সৃষ্টি করেছেন ছয় দিনে, আর তার আরশ ছিল পানির উপর, যাতে তিনি পরীক্ষা করেন কে তোমাদের মধ্যে আমলে সর্বোত্তম। আর তুমি যদি বলো, মৃত্যুর পর নিশ্চয়ই তোমাদেরকে পুনর্জীবিত করা হবে, তবে কাফিররা অবশ্যই বলবে, এ তো শুধুই অস্পষ্টই জাদু। আর যদি আমি নির্দিষ্ট সময় পর্যন্ত তাদের থেকে আযাব বিলম্বিত করি, তবে তারা অবশ্যই বলবে, কোন বস্তু তাকে ঠেকিয়ে রাখল? সাবধান, যেই দিন তাদের উপর তা নেমে আসবে সেদিন তাদের থেকে তা ফেরানো হবে না এবং তারা যা নিয়ে উপহাস করত তাদেরকে তা ঘিরে ফেলবে। আর যদি আমি মানুষকে আমার পক্ষ থেকে রহমত আস্বাদন করাই, অতঃপর তার থেকে তা কেড়ে নেই, নিশ্চয়ই সে তখন হয়ে পড়বে নিরাশ ও অকৃতজ্ঞ।